সংক্ষেপে কথা শুনবো আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামির বান্দরবান পার্বত্য জেলা শাখার সম্মানিত আমির জনাব এস এম আব্দুস সালাম আজাদ সাহেব, ওনাকে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মোবারক। সম্মানিত উপস্থিতি, আপনারা কেমন আছেন? আমরা আল্লাহর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। ফ্যাসিস্ট মুক্ত পরিবেশে ঈদ জামাত উপহার দিয়েছে, ঈদ উল ফিতর উপহার দিয়েছে আল্লাহ। আল্লাহ শুকর আদায় করতে কি আপনাদের কষ্ট হবে? একটু উচ্চ করে বলেন আলহামদুলিল্লাহ। আর যে সরকার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করে সাধারণ মানুষকে স্বাভাবিকভাবে জীবনযাপনের সুযোগ করে দিয়েছেন, সেই সরকারকে ধন্যবাদ দেবেন না? আমরা দোয়া করছি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আরো যোগ্যতা দান করুন। আমরা আল্লাহ শুকর আদায় করার সাথে সাথে যেই রসুলের আদর্শকে সামনে রেখে সমগ্র দুনিয়াটার রংকে পরিবর্তন করতে চায়, সেই রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম পেশ করছি। সাল্লাল্লাহু আলাইহি, আরো জোরে বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি। আমরা সকল শহীদদের মর্যাদা সম্মান কামনা করছি মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের নিকট। বিশেষ করে জুলাই আন্দোলনে বুক পেতে যারা দিয়েছে, স্বৈরাচারকে মেসেজ দিয়েছে, লাঠির বাড়ি মারিস না, সামাল দিতে পারবি না, বুক পেতেছি, বুকের ভিতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলিখর, এই কথা বলেছিল। বুকের ভিতর দারুণ ঝড়, বুক পেতেছি গুলিখর। একজন আবু সায়েদ গোটা জাতিকে ঋণী করে গেছেন, বলেন ঠিক না? কিন্তু দুঃখজনক হলেও সত্য, বৈষম্য এখনো দূর হয় নাই। আমি আপনাদেরকে ছোট্ট একটা মেসেজ দিই। আমাদের চকরিয়া কক্সবাজারের সম্মানিত নমিনি আব্দুল্লাহ আল ফারুক তো পর্যটনের কথা বলে গেছে। রিসেন্ট ঈদের আগে পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয় থেকে 3 পার্বত্য জেলার জন্য আফতকালীন টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। খাগড়াছড়িকে দেওয়া হয়েছে 3 কোটি 22 লাখ প্লাস, খাগড়াছড়িকে দেওয়া হয়েছে কত? 3 কোটি 22 লাখ। রাঙ্গামাটিকে দেওয়া হয়েছে 1 কোটি 55 লাখ প্লাস। আর বান্দরবান পার্বত্য জেলাকে দিয়েছে অনলি 5 লাখ। খুশি হইতে পারছেন? অনলি 5 লাখ, তাও দুইজনের নামে। তাহলে বান্দরবান পার্বত্য জেলাকে এক টাকাও দেয় নাই। এটা ভালো বৈষম্য নাকি? এটা কি ইনসাফ না বৈষম্য? এখনো বৈষম্য আছে, তবে আমরা আশা করি আবার আবু সাইদ মুগ্ধদের জীবন দিতে হবে না ইনশাআল্লাহ। সময় মতো এগুলো কি পরিবর্তন হবে আশাবাদী। কেমন বলেন? এক ভাই বলেছেন, আমি কারো উদ্ধৃতি না, আবু সাদিক কায়েম সাতকানিয়ার ছেলে, না আমি এটা মানি না। আবু সাদিক কায়েমরা গোটা বাংলার মানুষের সম্পদ। আবু সাইদ কারিমারা আমাদের বুকের কলিজার টুকরো ছেলেগুলো, যাদের উপরে আমরা আমাদের ভবিষ্যৎকে ছেড়ে দিতে পারি নির্দ্বিধায় নিশ্চিন্তে, বলেন ঠিক কিনা? 1 তারিখ জামাত ইসলামীকে নিষিদ্ধ করলো হাসিনা। আমাদের চোখে ঘুম নাই, প্রোগ্রামের পর প্রোগ্রাম হচ্ছে। 6 তারিখ এই ছাত্র জনতা নতুন প্রোগ্রাম দিলেন, ঘন্টার পরে ঘন্টা রাজনীতির রং বদলানো হচ্ছে, ইলেকট্রিসিটি অফ করে দেওয়া হচ্ছে, নেট বন্ধ করে দেওয়া হচ্ছে। যখন ছাত্র জনতা নতুন করে সিদ্ধান্ত নিল 6 তারিখ নয় 5 তারিখ, সেই দিন সেজদায় দিয়ে বলেছি, আল্লাহ তুমি তাদেরকে কবুল করো। আলহামদুলিল্লাহ, আমাদের কলিজার টুকরো ছাত্ররা সেই দিন যখন দাঁড়িয়ে গেছে, এই মহিলাকে বাংলাদেশ ছেড়ে তার মামার বাড়িতে আশ্রয় নিতে হয়েছে, বলেন ঠিক কিনা? বন্ধুগণ, কালচার আবরণ শিল্প গোষ্ঠীর এই প্রোগ্রাম একটা সামাজিক প্রোগ্রাম, সাংস্কৃতিক প্রোগ্রাম। এই বাংলাদেশটাকে ধ্বংস করেছে বোম্বাইয়া কালচার, বলেন ঠিক কিনা? ঘরে ঘরে বোম্বাইয়া কালচার ঢুকিয়ে দিয়েছে, আমাদের ইমান আকীদাকে নষ্ট করে দিচ্ছে।
আবরণ শিল্প গোষ্ঠী, সাইমম শিল্প গোষ্ঠী, জাগরণ শিল্প গোষ্ঠী, দিগন্ত শিল্প গোষ্ঠী, পাঞ্জারি শিল্প গোষ্ঠী নতুন কালচার অনুষ্ঠানের জন্য নতুন কালচার জন্ম দিয়ে গোটা জাতিকে আদর্শের দিকে আহ্বান জানাচ্ছে। আমরা আবরণ শিল্পী গোষ্ঠীর এই উদ্যোগকে স্বাগত জানাই। আল্লাহ তাদেরকে আরো বেশি যোগ্যতা দান করুন। বিশেষ করে এখানে যারা সাখাওয়াত আছে, তারপরে তারেকুজ্জামানরা আছে, তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। তোমাদের বাবারা তোমাদের পেছনে আছে। ইনশাআল্লাহ বাংলার মাটি থেকে যাবতীয় বৈষম্য দূর করে একটা নতুন বাংলাদেশ গড়া হবে, যেই বাংলাদেশে শুধুমাত্র আল্লাহর ভয় ছাড়া আর কারো ভয় থাকবে না। কারণ আমাদের ছেলেরা জেগেছে, এটা জাগার মতো জাগা। এইখানে প্রয়োজনে নতুন একটা বদর হবে, আরো একবার নতুন একটা বদর হবে। আমাদের বন্ধুরা, রাজনৈতিক বন্ধুরা, তোমরা যারা বলতেছ সংস্কার আমরা করব, আমরা তো তোমাদের রাজনীতিও দেখেছি, তোমাদের লুটে পুটে খাওয়ার ইতিহাসও জানি। অনেকদিন তো ক্ষমতায় ছিলে, কোন ধরনের সংস্কার তোমরা করেছ সেই বিষয়গুলো কি জাতি ভুলে গেছে? বলেছে কিনা? বলে নাই। এবং জামায়াত ইসলামীও পাওয়ারে ছিল, জামায়াত ইসলামীর নেতারা হেসে হেসে জীবন দিয়েছে, কুর্নিশ করে নাই। আর আপনারা কার কাছে গিয়ে একজন সাধারণ ভারতীয় অ্যাম্বাসেডরের সামনে মাথা নত করে দাঁড়িয়ে পুরো জাতিকে তোমরা কলঙ্কিত করেছ। আর আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতকে বলতে চায়, 40 কোটি মুসলমান সেখানে আছে, বন্ধু প্রতিম দেশ ভারত, একত্রে আমাদের সহযোগিতা করেছ, তার জন্য স্যালুট। আগ্রাসী মনোভাব উঠিয়ে নাও, তোমরা তোমাদের দেশের রাজনীতি করো, আমাদের দেশের রাজনীতি নিয়ে তোমাদের মাথা ঘামানোর প্রয়োজন নাই। কারণ আমরা আমাদের ভাত খেতে শিখেছি। শুধু পার্বত্য চট্টগ্রামের ইনকাম দিয়ে গোটা বাংলাদেশ চলতে পারবে ইনশাআল্লাহ, কক্সবাজারের ইনকাম দিয়ে বাংলাদেশ চলতে পারবে ইনশাআল্লাহ। যেই চ্যানেল করেছে বঙ্গবন্ধুর নামে, এই চ্যানেল দিয়ে যত পয়সা খরচ করেছে হাসিনা, ওই ধরনের কয়েকটা ফোন লাইন করা যেত, আজকে ঈদের দিন থেকে আজ পর্যন্ত কয়েক ডজন লোক এখানে মারা যেত না। কেন এই বৈষম্য?
এই যুবক, তোমরা দাঁড়াও, আমরা একটা নতুন বাংলাদেশের জন্ম দিতে চাই। যেই মা সাদিক কায়েমদেরকে জন্ম দিয়েছে, তোমরাও সেই মায়ের সন্তান। যুবকেরা দাঁড়াও, আর নয়, সামনে স্বাধীনতা, পেছনে মরণ। আমরা মৃত্যুর দিকে যেতে চাই না, আমরা স্বাধীনতার নতুন স্বাধীনতাকে ধরে রেখে নতুন বাংলাদেশ করতে চাই। আপনারা কি রাজি আছেন? আসুন যুবকেরা দাঁড়াও, আর এই দল সেই দল নয়, আর এই নীতি সেই নীতি নয়। আকীদার কথা বলছি, মুসলমানের আকীদা একটা, লা ইলাহা ইল্লাল্লাহ, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আর মুসলমানদের আকীদার পরিচ্ছন্ন কথা, ওয়াত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, রসুল আল্লাহর পক্ষ থেকে যা নাযিল হয়েছে তা অনুসরণ করতে হবে। ধর্মনিরপেক্ষতাবাদকে অনুসরণ করার সুযোগ নাই, নাই, নাই। জাতীয়তাবাদকে অনুসরণ করার সুযোগ নাই, নাই, নাই। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, কোন আউলিয়া তোমার বন্ধু, তাদের কথা অনুসরণ করা যাবে না। আসুন নতুন সিদ্ধান্ত নিয়ে, সোশ্যালিজম নয়, ক্যাপিটালিজম নয়, ফান্ডামেন্টালিস্ট নয়, আমরা কোন ধর্ম নিরপেক্ষতাবাদ নয়, জাতীয়তাবাদ নয়, তৌহিদবাদ। ইসলামই হবে একমাত্র শক্তি, ইসলামই হবে জাগরণের অন্যতম মাধ্যম। বলেন ঠিক কিনা? আল্লাহ এই প্রোগ্রামকে কবুল করুন। আমাদের ছেলেরা যারা সামনে এগিয়েছে, বুক পেতে দিয়েছে, আল্লাহ ছেলেদের শাহাদতকে কবুল করুন। এবং যে সমস্ত শহীদেরা, শহীদের পরিবারের প্রতি আমরা কি থাকবো? অনুগত থাকবো এবং তাদেরকে স্মরণ রাখবো। বর্তমান যে সরকার, এই সরকারের চারটি কাজের কথা আমি বলছি। 1 নম্বর, 24 আন্দোলনের বিচার করতে হবে, খুনিদের বিচার করতে হবে। রাজি আছেন? 24 আন্দোলনে যেই সমস্ত ভাইয়েরা শাহাদত বরণ করেছে, হত্যাকাণ্ড ঘটানো হয়েছে, নিরীহ ছাত্রদেরকে হত্যা করেছে, আজকের এখান থেকে তাদের সরাসরি বিচার দাবি করছি। 2 নম্বর, পরিকল্পিতভাবে সংস্কার করতে হবে। 3 নম্বর, স্থানীয় নির্বাচন আগে দিতে হবে, স্থানীয় নির্বাচন আগে দিতে হবে। সর্বশেষ জাতীয় নির্বাচন হবে। এই চারটা কাজ যদি বীর ইউনূস সাহেব করতে পারেন, আমাদের যোদ্ধারা ইউনূস সাহেবের সাথে থেকে নতুন দেশ গড়ার ক্ষেত্রে সার্বিক সহযোগিতা দেবে ইনশাআল্লাহ। আমি পরিশেষে আজকের প্রোগ্রামের সফলতা কামনা করে আমাদের কলিজার টুকরো ছাত্র যারা হৃদয়ের স্পন্দন হয়ে আছে সাদিক কায়েমরা জাতির সূর্য সন্তান হয়ে থাক, আল্লাহর কাছে সেই দোয়া করে তাদের সার্বিক সফলতা কামনা করে আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আবরণ শিল্প গোষ্ঠী জিন্দাবাদ।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী পার্বত্য জেলা শাখার সম্মানিত আমির জনাব এস এম আব্দুল সালাম।